নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। আমরা সকলেই দেখছি যে এই যে পুজো এসেছে, সকলের মনেই একটা কিন্তু আনন্দ অনুভূতি ডানা বাঁধছে। সকলে পুজো জামা কাপড় কিনছে। একটা বলা যেতে পারে যে প্রতি বছরই পুজোকে নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনা থাকে, একটা যারা এই পুজোকে ঘিরেই কিন্তু যাদের সারা বছরের রুজি রোজগার একটা ডিপেন্ড করে সেই পুজোর উৎসবকে নিয়ে। অনেক যারা দিন আনে দিন খায় তারাও কিন্তু এই পুজোকে ঘিরে কিন্তু তাদের অনেক আশা উন্মাদনা থাকে এবং সাধারণ মানুষেরাও কিন্তু কেনাকাটা করে এই পুজোকে নিয়ে। বাঙালির বলতে পারেন যে একটা বড় উৎসব, গ্র্যান্ড ফেস্টিভ্যাল হচ্ছে এই দুর্গোৎসব। কিন্তু এর প্রাক মুহূর্তেই দেখা গেল কলকাতার বুকে এক ভয়াবহ ঘটনা। কি সেই ভয়াবহ ঘটনা এবং এর ফলে কি ঘটনা ঘটলো এবং রাজ্য সরকার কি বললো এর পরিপ্রেক্ষিতে এবং তার পরবর্তীতে এর পরিপ্রেক্ষিতে কি বললো এবং কি এর এগেনস্টে কি স্টেপ নিল রাজ্য সরকার, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে জানবো। অবশ্যই চ্যানেলে যারা নতুন রয়েছেন, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন যারা পেতে চান সবার পূর্বে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটি শেষে যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদেরকে কিন্তু আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে এবং আমাদের এই যে ইউটিউবে যে ভিডিও আমরা তৈরি করি, ইউটিউবে অ্যালগোরিদম কিন্তু এইভাবেই কাজ করে। আর অবশ্যই আপনাদের মতামত এই বিষয় সম্বন্ধে, এই যে ঘটনা ঘটেছে, সরকারের পদক্ষেপ সম্বন্ধে শোনার পরে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার পরবর্তীতে আপনারা কমেন্টে কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো চলুন বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, নিউজে আসছে, শুধু বাংলা নিউজে নয়, ন্যাশনাল নিউজেও কিন্তু এসেছে যে কলকাতায় Heavy rain হয়েছে। কবে? 22 থেকে 23 তারিখ, 23শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বরের গভীর রাতে। তো গভীর রাতে দীর্ঘ সময় বৃষ্টি হয়েছে, এমনই বৃষ্টি হয়েছে যে সমগ্র কলকাতা শহর কিন্তু প্রায় জলের তলায়। এবং শুধু যে জলের তলায় এমনটা নয়, এবং এই জলের তলায় যাওয়ার ফলে কিন্তু বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। দেখা গেছে এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রায় 8 জনের মতন, তথ্য বলছে 8 জনের মতন মানুষ প্রাণ হারিয়েছেন। কিভাবে প্রাণ হারিয়েছেন? যে তারা নাকি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ হারিয়েছেন। অর্থাৎ এই যে জল আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবিতে কি পরিমাণ জল জমেছে, এবং এই জলের মধ্যে কি হয়েছে, ইলেকট্রিক পোলের যে তার আছে সেই তারগুলো, যেহেতু বৃষ্টি হয়েছে সেই তারগুলো সেই জলের মধ্যে টাচ হয়েছে এবং কিছু তার আছে যেগুলো ছিঁড়ে পড়েছে। এর ফলে কিন্তু সেখানে ইলেকট্রিসিটি ছড়ে গেছে জলের মধ্যে। যার জন্য আমরা কিন্তু সবসময় দেখি ইলেকট্রিক জিনিস বা ধরতে গেলে বা হাতাতে গেলে আমরা সবসময় জুতো পরে নিই পাই।
ঠিক আছে। এবং এছাড়াও দেখবেন যে যখন বাজ পড়ে তখন আমরা বলে থাকি যে সবসময় যেন বাজ যখন বিদ্যুৎ চমকাচ্ছে সকলকে আমরা বলি যে জুতো পরতে বা কোনো ছাদের তলায় থাকতে, ঠিক আছে, নিরাপদ স্থানে, অবশ্যই গাছের তলায় নয়, কোনো ইলেকট্রিক পোস্টের তলায় থাকতে বলি না। তো এখন প্রশ্ন আসতে পারে যে কেন জলের মধ্যে তার পড়লে পরে আমরা শর্ট খাই বা শর্ট লাগে আমাদের মধ্যে। তো দেখুন, মূলত বিশুদ্ধ যদি জল হয়, বিশুদ্ধ জলে কোনোদিনই মানে ইলেকট্রিসিটি অর্থাৎ বিদ্যুৎ পরিবাহিত হতে পারে না, বিদ্যুতের সুপরিবাহী নয় বিশুদ্ধ জল। কিন্তু বিদ্যুৎ পরিবহনের জন্য কি হয়, একটা চার্জিত কণা অর্থাৎ আয়নের প্রয়োজন হয়। বিশুদ্ধ জলে কোনো রকম আয়ন থাকে না, আর এর অণুগুলো হচ্ছে H2O, আধান নিরপেক্ষ, তাই এটি সহজেই বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কিন্তু আমরা যখন দেখি যে কোনো ইলেকট্রিসিটির পোল থেকে কোনো তার জলের মধ্যে টাচ হয়ে আছে, কিন্তু সেই স্থানে যদি আমরা যাই সেখানে কিন্তু বিপদের সম্মুখীন আমরা হই। যেমনটা কলকাতায় এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কিন্তু এই কারণে মারা গেছে। কি কারণে? যে এই যে জলগুলো আমরা যে সাধারণভাবে আমরা পান করি, এখন যে বর্তমানে আমরা পান করছিও, সেই জলগুলো কিন্তু একদম বিশুদ্ধ হয় না, সেগুলোর মধ্যে বিভিন্ন রকম খনিজ পদার্থ থাকে। তো আমরা সেখানে কি করি, সেরকম এই জলগুলো, যেমন সেই জলগুলোতে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি লবণের আকারে মিশ্রিত থাকে। যখন এই লবণগুলো জলে দ্রবীভূত হয় তখন তারা আয়ন তৈরি করে, আর এই আয়নগুলোই কিন্তু জলের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহনে সাহায্য করে। তাই বাস্তবে আমরা যে জল ব্যবহার করি তা বিদ্যুতের সুপরিবাহী। এই কারণেই ভেজা হাতে বৈদ্যুতিক যন্ত্র বা বৈদ্যুতিক তার যদি জলের মধ্যে পড়ে থাকে, সেই জলের মধ্যে আমরা যদি টাচ করি, সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। স্বাভাবিকভাবে এই জলের মধ্যে সেই তারগুলো ছিঁড়ে টাচ হয়েছিল এবং ফলে সেখানে যেই মুহূর্তে সেই কোনো ব্যক্তির সংস্পর্শে এসেছে সেখানে কিন্তু সেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তারা প্রাণ হারিয়েছেন। কোথায় কোথায় কতজন প্রাণ হারিয়েছেন সবই বলবো আমরা, সমস্ত ভিডিওটা তার জন্য দেখতে হবে। দেখুন, 5 জন কোনো নিউজে বলা হচ্ছে, মানে এখানে সময়ের ভিত্তিতে দেখবেন যে এটা 5 ঘন্টা আগের খবর, মানে যখন আমি ভিডিও তৈরি করছি তার কিছুক্ষণ আগে আমি এগুলোকে স্ক্রিনশট নিচ্ছি, সেই হিসাবে 5 ঘন্টা আগে, এটা 3 ঘন্টা আগে, মানে যতটা সময় এগোচ্ছে তত কিন্তু সংখ্যাটা বাড়ছিল। অর্থাৎ 5 জন এখানে বলা হচ্ছে যে মারা গেছে, এখানে বলা হচ্ছে যে 8 জন প্রাণ হারিয়েছে। তো এরকম কিন্তু নিউজ খবরে আসছে। এছাড়াও শুধু মানুষ নয়, বিভিন্ন পশুও, যেমন একটি কুকুরও মারা গেছে। একটি কুকুর কিভাবে মারা গেছে এখানে বলা হচ্ছে যে এই কুকুরটি মারা গেছে যে সেই বাজারে, সেই কুকুরটি বাজারে থাকতো, সেখানে একজন দোকানদার তাকে প্রতিনিয়ত খাবার দিত। স্বাভাবিকভাবেই তার একটা লোভ থাকতো, সেই লোকটার প্রতি একটা লোকটা, মানে কুকুর আমরা জানি যে প্রভুভক্ত লোক, প্রভুভক্ত পশু, তো সেই লোকটা যখন খাবার দিত তো স্বাভাবিকভাবে সেই লোকটার প্রতি তার একটা কিন্তু মায়া জন্মে যায়। কুকুর পশুরা কিন্তু মানুষের থেকেও বেশি তাদের মধ্যে সেন্সিটিভিটি থাকে। তো সেই মানুষ, সেই ব্যক্তিটিও যখন জলের মধ্যে এরকম বিদ্যুৎ পৃষ্ঠ হয়, মানে জলের মধ্যে যেতে নিয়েই বিদ্যুৎ পৃষ্ঠ হয় এবং সেখানে তার প্রাণ ত্যাগ করেন, সেই সময় কিন্তু সেই কুকুরটি তাকে বাঁচাতে যায় এবং সেই সময় কিন্তু সেই কুকুরও বিদ্যুৎপৃষ্ট হয়ে সেখানে প্রাণ হারায়। তো এই হচ্ছে ব্যাপার। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা দেখতে পাওয়া গেছে। তো খুবই মর্মাহত, খুবই দুঃখজনক একটা ঘটনা। এমন একটা আনন্দ মানে উন্মাদনাপূর্ণ সময়ে সামনেই আসতে চলেছে দুর্গাপূজা। এখন তো দুর্গাপূজা বলুন যে শুধু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী নয়, আমাদের কলকাতাতে তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে কলকাতাতে। আর আমরা যারা ছোট ছোট জেলাতে থাকি সেখানেও উদ্বোধন হয়েই গেছে, কাজ প্রায় শেষের দিকেই, হয়তো আগামী 2-3 দিনের মধ্যে এখন আর ষষ্ঠী অপেক্ষা করতে হয় না, চতুর্থী পঞ্চমীতে পুজো শুরু হয়ে যায়। তো দেখুন, এই প্রাক মুহূর্তে এসে এমন একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, যদিও একটা প্রাকৃতিক দুর্যোগ, বিপুল পরিমাণ বৃষ্টি হয়েছে, যে পরিমাণ বৃষ্টি কলকাতায় এ যাবৎকালে দেখেনি সেখানকার লোক। কিছুদিন আগেও কিন্তু কলকাতাতে এরকম বৃষ্টি দেখতে পাওয়া গিয়েছে, কিন্তু এর পরবর্তীতে আবারও যে এই সময় এসে সেপ্টেম্বর মাসে এসে এরকম বৃষ্টি হবে কেউ কিন্তু ভাবতে পারেনি। যদিও মমতা ব্যানার্জি এর জন্য সমবেদনা জানিয়েছেন, সেই মৃত ব্যক্তিদের ওপর সমবেদনা জানিয়েছেন, এবং সেখানে যে তিনজন মারা গেছে, 30টি ফ্লাইট কিন্তু ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে এবং 42 জন কিন্তু, 42 জন বলছি, 42টিকে ডিলে করা হয়েছে এই কারণে, যেহেতু জলমগ্ন সমস্ত শহর এবং ফ্লাইট এয়ারপোর্টও জলমগ্নই হয়েছে, দমদম এয়ারপোর্ট বলতে পারেন। তো সেখানে এরকম রিস্ক আর নেওয়া যাচ্ছে না বর্তমান সময়ে এসে। তো উৎসব, আমি যেটা বললাম, উৎসবের আগে নিম্নচাপে বানভাসী শহর বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু কিভাবে ধাক্কা সামলাবে কর্ণদিনী কলকাতা, এটা একটা হেডলাইন দিয়েছে TV9 Bangla খবরে। দেখুন, আমরা এখন মূল বিষয়ে আসছি যে কোথায় কোথায় এরকম জলমগ্ন অবস্থা রয়েছে। দেখুন, কলকাতা একটা মেট্রোপলিটন সিটি এবং সেখানে কলকাতা কর্পোরেশন রয়েছে, তারপরেও এরকম ভরাডুবি অবস্থা। মমতা ব্যানার্জি তো বলছে যে গঙ্গার জলও নাকি ভরাট হয়ে গেছে, সেই কারণে জল এখানে ঢুকে যাচ্ছে, ভেতরে, শহরের ভেতরে ঢুকে যাচ্ছে, কিন্তু কতটা কি সেটা কিন্তু এখনো প্রশ্ন রয়েছে। সরকার এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তো কলকাতার কোন কোন স্থানে জল জমেছে এখানে কিন্তু আমরা লিস্ট এখানে দিয়েছি। উত্তর কলকাতা, অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান, মধ্য দক্ষিণ কলকাতায় বেনিয়াপুকুর, কালিকাপুর, নেতাজি নগর, গড়িয়াহাট, ইকবালপুর, বেহালা, হরিদেবপুর, যোধপুর, বিভিন্ন স্থানে কিন্তু এরকম ঘটেছে। কালীঘাটে ঘটেছে, অর্থাৎ মমতা ব্যানার্জির বাড়ি যেখানে সেখানেও জল জমেছে। তো বুঝতেই পারছেন, পার্ক সার্কাসে হয়েছে, তারাতলায়, ভবানীপুর, উত্তর কলকাতার মানিকতলা, মানিকতলা পপুলার জায়গা একটা, মেন বলতে পারেন যে কলকাতা শহরের মধ্যেই পড়ে মানিকতলা, ঠনঠনিয়া, উল্টোডাঙ্গা, কসবা, ভিআইপি বাজার, কাঁকুড়গাছি, নিউ টাউন, নিউ টাউনও জমজমাট, সেখানে বাজার রয়েছে, চিংড়িঘাটা, ধাপা এলাকায় জল জমেছে। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ যে স্থান রয়েছে সেগুলো সল্টলেক এবং সংলগ্ন এলাকা, শিয়ালদহ ও Howrah station yard, rail line এবং মেট্রো ট্র্যাকের বিভিন্ন অংশ, এমনকি কলকাতা বিমানবন্দরও জল জমে পরিষেবা ব্যাহত হয়েছে। কেননা কলকাতা বিমানবন্দরে জল জমেছে বলেই তো ফ্লাইটগুলোকে ক্যান্সেল করা হয়েছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। ঘটনা ঘটেছে 22শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, 23শে সেপ্টেম্বর 2025 সকাল পর্যন্ত টানা ভারী বৃষ্টি হয়েছে। কতটা বৃষ্টির পরিমাণ ছিল আমরা এটাতে জানবো এই স্লাইডে। বৃষ্টির পরিমাণ ও সময়কাল কি? রাত 12টা থেকে সকাল 7টা পর্যন্ত অনর্গল প্রায় 200 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটা এ যাবৎকালে সর্বাধিক বলা হচ্ছে। যে গড়িয়া কামদাহারিতে কয়েক ঘন্টার মধ্যে সর্বোচ্চ 332 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বলা হচ্ছে যে রাত 10টা 30 থেকে ভোর 5টার মধ্যে প্রায় 247.5 মিলিমিটার বৃষ্টির রেকর্ড হয়েছে। অর্থাৎ দেখুন 200-র নিচে কিন্তু নেই, 200-র উপরে মিলিমিটার বৃষ্টি হয়েছে। তো সেখানে রাত 10টা থেকে অনর্গল যদি 5টা পর্যন্ত এত মিলিমিটার বৃষ্টি হতে থাকে, স্বাভাবিকভাবে শহরের মধ্যে যত উন্নত শহরই হোক, বলা হচ্ছে যে যত উন্নত শহরই হয়ে থাক না কেন জল জমবে। এখন কথা হচ্ছে কত দ্রুত এই সমস্যার মোকাবিলা করা যেতে পারে, এই সমস্যার সমাধান করা যায়, এটাই কিন্তু এখন দেখা। তো 24 ঘন্টায় মোট 251 মিলিমিটার বৃষ্টি হয়েছে। শহরের অন্যান্য এলাকায় বৃষ্টির পরিমাণ যোধপুর পার্কে 285, কালীঘাটে 280 মিমি এবং তপসিয়ায় 275 মিলিমিটার, বালিগঞ্জ 264, চেতলা 262 মিলিমিটার, মমিনপুর 234 মিলিমিটার, চিংড়িহাটা 237 মিলিমিটার, বামার বাজারে 217, ধাপায় 212, সিটি ক্যানেল 209। তো আপনার দেখছেন যে উল্টোডাঙ্গা 207, সবগুলোতে প্রায় 200-র উপরেই, ঠিক আছে। কুলিয়াটাঙ্গায় 196, 200-র কাছাকাছি, ঠনঠনিয়া 195 মিলিমিটার 200-র কাছাকাছি। তো বলা হচ্ছে যে বঙ্গোপসাগরে এটা নিম্নচাপের কারণে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে, বঙ্গোপসাগরের কাছেই, সেখান থেকে তো ভারী বৃষ্টিপাত হয়েছে, সেখানে নিম্নচাপ হয়েছে, এই কারণে হঠাৎ হয়েছে বলা হচ্ছে। কোথাও আবার বলা হচ্ছে যদি এর থেকে যে বর্তমানে যে মিলিমিটার দেখানো হচ্ছে এর থেকে এভারেজ একটা মিলিমিটার দেখানো হচ্ছে যে 200 মিলিমিটার, তো এভারেজ 200 মিলিমিটারের থেকে যদি 2 মিলিমিটারও বেশি হতো তাহলে কিন্তু এটা মেঘ ভাঙা বৃষ্টির লিস্টে চলে যেত, এটাও বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে ক্ষয়ক্ষতির কিন্তু দেখুন, সম্পত্তি ক্ষয়ক্ষতি হলে সেটাকে তৈরি করা যেতে পারে, কিন্তু এমন ক্ষয়ক্ষতি দেখা গেছে সেটা কিন্তু কোনোভাবেই আর বলা যায় না, সেটাকে আর ভরাট করা সম্ভব হবে না। যদিও সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে CESC তে, মানে অর্থাৎ যে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই যে বোর্ড রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবারের তরফে মানে যারা পরিবারের তাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের পরিবারের থেকে কিন্তু একজন করে যেন তাদেরকে চাকরি দেওয়া হয়, ঠিক আছে, এরকম বলা হচ্ছে। এখন পরবর্তীতে এই ডিসিশন কি হয় এটাই বলা হয়। এখন সাময়িকভাবে এখন বর্তমানে মুখ্যমন্ত্রী এটা বলেছে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির পরিমাণ বলা হচ্ছে যে বৃষ্টি সম্পর্কিত দুর্ঘটনায় প্রধানত বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কমপক্ষে 5 থেকে 10 জনের মৃত্যু হয়েছে। তো আপনারা ধরে নিতে পারেন 7 থেকে 8 জন হয়েইছে, ঠিক আছে, 5 জন তো এখন পড়ে নেই, আপডেট নিউজ অনুযায়ী 7-8 জন হয়েইছে বলা হচ্ছে, আপনার ফার্স্ট স্লাইডেই দেখিয়ে দিয়েছে। তো মৃত্যুর ঘটনাগুলি বেনিয়াপুকুর, কালিকাপুর, নেতাজি নগর, গড়িয়াহাট, ইকবালপুর, বেহালা, হরিদেবপুর, গরফা, শেক্সপিয়ার সরণি, হোসেন শাহ রোড সব বিভিন্ন এলাকায় ঘটেছে। বলা হচ্ছে যে প্রতিটি এলাকায় প্রায় একজন করে প্রাণ হারিয়েছে।
এটা এভারেজ বলা হচ্ছে যে প্রতিটি এলাকা প্রায় একজন করে প্রাণ হারিয়েছে। আর এছাড়াও যারা পশু, মানে যারা নির্বাক প্রাণী, যারা কিছু বলতে পারে না, তারাও কিন্তু এই বিপদের সম্মুখীন হয়েছে, তাদেরও প্রাণ গিয়েছে। আমরা যারা বলতে পারি তাদেরই প্রাণ গিয়েছে, তো স্বাভাবিকভাবে যারা যে প্রাণীগুলো নির্বাক তাদেরও প্রাণ যাওয়া যে অবাক করা ঘটনা এমনটা কিন্তু নয়, ঠিক আছে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ কি কি রয়েছে? বহু বাড়িঘর এবং সম্পত্তিতে জল ঢুকে গেছে, ব্যাপক ক্ষতি হয়েছে। জল ঢুকলে পরে স্বাভাবিক কথা গ্রাউন্ড ফ্লোরে জল তো ঢুকেই গেছে। দেখা গেছে, আমি দেখলাম কিছু ভিডিওতে এক হাসপাতালে বা নাকি নার্সিং হোমেও জল ঢুকে গেছে, বিপুল পরিমাণে জল শোষো করে ঢুকছে। তো স্বাভাবিকভাবে সেখানেও ক্ষয়ক্ষতি হয়েছে। শহরে ব্যাপক যানজটের সৃষ্টি হচ্ছে, যানজট এই কারণে সৃষ্টি হচ্ছে, বিপুল পরিমাণ জল জমার কারণে গাড়ি চলতে পারছে না, গাড়ি যে একটা গতিতে চলবে সেটা হচ্ছে না, পরিষেবা ব্যাহত হয়েছে, আংশিকভাবে স্থগিত করা হয়েছে। কলকাতা বিমানবন্দর থেকে বিমান চলাচল বিলম্বিত, বাতিল হয়েছে। দুর্গাপূজা পর মণ্ডপগুলি যেগুলো তৈরি হয়েছে, আমরা জানি যে দুর্গাপুজো মানে কলকাতার দুর্গাপুজো কিন্তু বেস্ট বর্তমান সময়ে, সেখানে এক্সরে বার্কার একটা ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে এসে সেখানে মণ্ডপ কিন্তু তৈরি করা হয় এবং পরবর্তী সময় কিন্তু সেই মণ্ডপগুলো বিভিন্ন পুজো মণ্ডপে আবার কালী পুজোতে, আবার পরবর্তীতে বিভিন্ন ছোট ছোট ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু সেই মণ্ডপগুলোকে আবার নিয়ে আসা হয়, ঠিক আছে। আমরা যেগুলো যে জেলাগুলোতে থাকি সেখানেও কিন্তু সেই মণ্ডপগুলোকে নিয়ে আসা, ক্রিয়েটিভিটিও লাগানো হয়। আমাদের বর্তমান যে আমি যেহেতু কোচবিহারের দিনহাটাতে থাকি, সেখানেও আপনারা জানেন বর্তমান সময়ে দিনহাটার পুজো খুবই জাঁকজমক। আমি এখন পুজোর ব্যাপার নিয়ে বলছি না, যখন এখন একটা দুঃখপূর্ণ একটা বিভৎস ঘটনা, তো এই ঘটনাগুলো কি হয়, সেই পুজো মণ্ডপগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছে, শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাহত হচ্ছে, বিদ্যুৎ পৃষ্ঠের ঘটনা এড়াতে অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে। এবং বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে যে এই যে দেখুন যে এখানে এই যে ছবি দেওয়া হচ্ছে, এখানে বলা হচ্ছে যে এখানে এক প্রাণী মারা গেছে, ঠিক আছে, প্রাণী ব্যক্তিও মারা গেছে এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। তো যে পরিমাণ জল জমেছে স্বাভাবিকভাবে এটা অবাক করার ঘটনা নয়, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বক্তব্যে কি বলেছেন? জলমগ্ন পরিস্থিতি নিয়ে তিনি গভীর উদ্বেগ জানিয়েছেন। তিনি জানিয়েছেন এর আগে এমন বৃষ্টি তিনি দেখেননি বলছেন। তাহলে ভাবতেই পারছেন আপনারা যে এ যাবৎকালে কিন্তু মানে এত ভারী বৃষ্টি কলকাতার বুকে এসে দেখেনি কেউই। কলকাতার বুকে যদি সামান্য বৃষ্টি হয় সেখানেও কিন্তু বলা হয় যে একটা স্বস্তির নিঃশ্বাস তারা নেয় কলকাতাবাসীরা, কিন্তু এমন বৃষ্টি হয়েছে সেখানে কিন্তু কলকাতাবাসীদের উপর একটা বিপদের একটা সম্মুখীন হয়েছে কলকাতাবাসী। তো এটিকে অস্বাভাবিক বৃষ্টিপাত বলে অভিহিত করেছে এবং প্রাণহানিতে শোক প্রকাশ করেছে। পদক্ষেপ এবং দোষারোপ কি পদক্ষেপ এবং দোষারোপ কি দেওয়া হয়েছে? নবান্নে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, তিনি নিজেই পরিস্থিতির তদারকি করছেন। মেয়র, মুখ্য সচিব এবং পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তিনি নিরন্তর যোগাযোগ রাখছেন। ক্ষতিগ্রস্তদের জন্য খাবার, আশ্রয়ের ব্যবস্থা করছেন। দুর্গাপুজোর উদ্বোধন বাতিল করছেন। দুর্গাপুজোর উদ্বোধন বর্তমানে বাতিল করতেই হবে, যে পরিস্থিতি। এখন যদি তিনি উদ্বোধন করতে যান তাহলে তো তার মতন বলা যায় না সেটা কি পরিস্থিতিতে যাবে সেই কথা। বর্তমানে তো সেটা রাজনীতির পর্যায়ে চলেই যাচ্ছে, যাবেই। তো বিদ্যুৎ পৃষ্ঠ মৃত্যুর ঘটনার জন্য তিনি CESC কে দায়ী করেছেন, ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন। এটা একটা বেসরকারি সাপ্লায়ার ইউনিট, ঠিক আছে। আমরা যারা স্টেটে থাকি, মানে স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকি, সেখানে দেখায় WBSEDCL। তো এ ওন করে, এটা হচ্ছে রাজ্য সরকারের, রাজ্য সরকার এটাকে কন্ট্রোল করে, চালায়। কিন্তু ক্যালকাটা মানে কলকাতার ভেতরে কিন্তু এই যে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন, এটা একটা বেসরকারি সংস্থা, তারা চালায়। তো মুখ্যমন্ত্রী বলছেন, ওদের বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে, অনেকবার বলেছি, সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে ইতিমধ্যে কথা হয়েছে, দ্রুত তারগুলিকে ঠিক করার নির্দেশ দেওয়া হচ্ছে। তো সেখানে তারের অবস্থা নাকি পূর্বের থেকে খারাপ ছিল। তো আমি বুঝতে পারলাম না, বর্তমানে পুজোর প্রাক মুহূর্ত, সেখানে এসে কোনো তারগুলো সেরকম পরিস্থিতিতে রয়েছে। সরকার এখন নয় দোষ ঝেড়ে দিচ্ছে CESC তে, মানে ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের উপর। তো তারা এতদিন কেন কঠোর স্টেপ নিয়ে সঞ্জীব গোয়েঙ্কার সাথে এখন কথা বলছে, তো পূর্বে কেন কথা বলেনি, এটা কিন্তু প্রশ্ন থাকছে। কেন একটা বেসরকারি সংস্থা, আমরা তো জানি যে বেসরকারি সংস্থার হাতে কোনো সরকারি সংস্থা চলে গেলে বা বেসরকারি সংস্থার হাতে কোনো দায়িত্ব গেলে পরে সেই কাজ দ্রুত হয়, নিট অ্যান্ড ক্লিনের সাথে হয়, সেখানে কেন এরকম হচ্ছে? তো সেখানে কিন্তু প্রশ্ন থেকেই যায়। তো তিনি নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ এবং একজনের চাকরি দেওয়ার জন্য দাবি জানিয়েছেন এই CESC কাছে। মুখ্যমন্ত্রী আরো ইঙ্গিত দিয়েছেন যে ফারাক্কাতে সঠিক ড্রেজিং না হওয়ার কারণে বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা জল আমাদের কলকাতা শহরের চারপাশে ভরে যাচ্ছে। স্কুল কলেজ বর্তমান সময়ে এসে স্কুল কলেজে কলকাতায় রয়েছে। দেখুন, কলকাতা স্কুল কলেজ আমরা আগাগোড়াই দেখেছি, কলকাতায় যদি গরম পড়ে অন্যান্য জেলাগুলোতেও সেই গরমের ছুটি দেওয়া হয়, অন্যান্য জেলায় গরম পড়লে পরে তার কোনো গুরুত্ব দেওয়া হয় না। সেই কারণে কলকাতায় এরকম ঘটনা ঘটেছে। তো খুব শীঘ্রই স্কুলের ছুটি, পুজোর ছুটি ঘোষণা করতো 23শে সেপ্টেম্বরের 2025 থেকে পুজোর ছুটির ঘোষণা করে দিয়েছেন, যেটা আগামী সময় 2-3 দিন পরে করতো, সেটা 3 দিন আগে করে দিয়েছে। অর্থাৎ 26 তারিখ 27 তারিখে হওয়ার কথা ছিল ছুটি, সেটা 23 তারিখের মধ্যে করে দিয়েছেন। এবং শিক্ষা দপ্তর বুধবার 24শে সেপ্টেম্বর, বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল এবং উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা করেছেন। বেসরকারি স্কুল কলেজগুলোকেও কিন্তু জানানো হয়েছে তারাও যেন দুদিন বন্ধ রাখে এবং বাড়িতেই যেন তারা থাকে, বাইরে যেন তাদের ছাত্ররা যেন বের না হয়। দরকার হলে অনলাইনে ক্লাস করা যেতে পারে, ওয়ার্ক ফ্রম হোম করা যেতে পারে সব বেসরকারি সংস্থাগুলির কর্মচারীদের। সাধারণ মানুষদের জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়া এবং বিদ্যুৎ খুঁটি তার থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তো সরকারের পক্ষ থেকে দোষ এড়িয়ে যাওয়ার জন্য সোজাসুজি ইলেকট্রিক সাপ্লাইয়ের যে কোম্পানি রয়েছে তার উপরে, অর্থাৎ CESC উপরে দায় ঝেড়ে দিয়েছে এবং তাদের উপরে বলেছে যে যারা প্রাণ হারিয়েছে তাদের পরিবারের একজনকে করে কিন্তু একটা তাদের দপ্তরে চাকরি দেওয়ার কথা অনুরোধ জানিয়েছেন এবং পরবর্তীতে জানি না কি হবে, এই হচ্ছে ব্যাপার। তো পুজোর প্রাককালে, পুজোর প্রাক মুহূর্তে এসে এরকমই একটা মর্মান্তিক দুর্ঘটনার সম্মুখীন হলো কলকাতাবাসী এবং সেখানে প্রাণও হারিয়েছে প্রায় 8 জনের মতন সাধারণ মানুষ। এছাড়াও বিভিন্ন পশু প্রাণীরাও কিন্তু সেখানে প্রাণ হারিয়েছে কলকাতা শহরের বুকে। তো কেন এরকম পরিস্থিতি? শুধুমাত্র সারা রাত বৃষ্টি হওয়ার কারণেই শহর ব্যাপী এরকম জল জমে গেল, সেটা কিন্তু শুধু যে বিভিন্ন নদীর জল এসে গেছে এই কারণে নিয়ে একটা শহরের প্রি প্ল্যান্ড পরিকল্পনা। দেখুন এই শহরগুলোতে কি হয়, এরকম ভারী বৃষ্টি দীর্ঘদিন না দেখার কারণে সরকারেরও একটা খামখেয়ালিপনা থেকে যায় যে তারা ড্রেনেজ সিস্টেমকে একদম ক্লিয়ারেন্স রাখে না। ফলে কি হয়, জল যখন বৃষ্টি হতে থাকে ড্রেন ভরাট হয়ে যায় এবং জল জমতে থাকে। তো এই জিনিসগুলোকে এখনোই যদি কন্ট্রোল না করা হয় পরবর্তী সময়ে, দেখুন ক্লাইমেট তো ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে, এর জন্য দায়ী আমরাই, সাধারণ মানুষেরাই, সেটা তো বলার অবকাশ রাখে না, আমরাই দোষী, যার জন্য কিন্তু এরকম হচ্ছে, আর আমাদের কারণেই আমাদেরকে এরকম ভুগতে হচ্ছে, এরকম পরিস্থিতির সম্মুখীন হয়ে হচ্ছে। এবং আগামী সময় আরো হয়তো আমরা যদি এরকম সচেতন না হই, এর থেকে আগামী সময়ে আরো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তো এই ছিল বিষয়। তো কলকাতার বুকে এরকম ঘটনা ঘটে গেছে, তো মনে হলো যে ইনফরমেশনটা দেওয়া উচিত, এই জিনিসটা নিয়ে আলোচনা করা উচিত। তো আশা করছি যে পরবর্তী সময়ে, আগামী সময়ে, এখন প্রকৃতির ব্যাপার, বৃষ্টি যদি আবারও হয় এরকমই চলতে থাকে, যদি আবহাওয়া দপ্তরের থেকে বিভিন্ন জায়গায় আবারও বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তো দেখা যাক পরবর্তী সময় কি হয়, সরকার কি পদক্ষেপ নেয়। সেখানে তো দেখুন ইলেকট্রিক তার পড়েছে, সেটা ইলেকট্রিক দপ্তরের একটা খামখেয়ালিপনা রয়েছে, জল জমছে এটা কার খামখেয়ালিপনা, সেটা তো মিউনিসিপ্যাল কর্পোরেশনের খামখেয়ালিপনা অবশ্যই, জল জমছে শহরের বুকে। তো এই হচ্ছে ব্যাপার। তো কতটা কি পরবর্তী সময় কি করবে, ড্রেনেজ সিস্টেমকে কতটা ভালো করতে পারবে, এই পরিস্থিতি থেকে যদি শিক্ষা না নেয় তাহলে কিন্তু আগামী সময়ে নিঃসন্দেহে শুধু কলকাতা নয়, অন্যান্য জেলাতে এরকমই পরিস্থিতি হবে। আমাদের যেসব জেলাতে থাকি সেগুলো ড্রেনেজ সিস্টেম খুব ভালো নয়, ড্রেন করে রেখেছে, তার কোনো ওপেন মানে ড্রেনের জল কোথায় যাবে সেরকম কোনো ওয়ে নেই, মানে সঠিক রুট নেই। ড্রেন বানিয়ে রেখেছে, জল ভরছে, উপচে পড়ছে, এরকম চলছে। তো এই হচ্ছে বিষয়। তো চলুন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এই বিষয়ে। পরবর্তী ভিডিওতে আবার নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এরকম পরিস্থিতির সাথে। অবশ্যই যারা বিপদের সম্মুখীন হচ্ছেন তাদের পাশে দাঁড়াবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।